আসসালামু আলাইকুম এভরিওয়ান, নুরুল আছি আপনাদের সাথে hair link international থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আগাম ঈদ মোবারক। যে ভিউয়ার্স, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি। তার আগে যে কথাটা না বললেই নয়, মাহে রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা কতটুকু নাজাত পেয়েছি, কতটুকু পাবো আল্লাহ ভালো জানেন। শেষ দশ দিনে চলে এসেছি, শবে কদরের কাছাকাছি আমরা। আমরা এখন যদি একটু আল্লাহর কাছে চাই, আল্লাহ হয়তো বা যদি আমাদেরকে নসিব করেন, আমরা তো গুনাহগার বান্দা, আমরা চাইতেই পারি আল্লাহর কাছে। এই মহামান্বিত যে রাত, এই রাত যদি আল্লাহ আমাদেরকে নসিব করেন, এর চেয়ে আর কি হতে পারে, কি উত্তম হতে পারে। রমজান মাস পেয়েও যে তার গুনাহ মাপ নিতে পারলো না, তার চেয়েও অবাগত আর কেউ হতে পারে না। আমরা গুনাহগার বান্দা, আমরা আল্লাহর কাছে চাইব। ডিয়ার ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু এই রমজান মাস চলে যাচ্ছে, ঈদ আসবে। আমাদের মধ্যে কুলতা প্রতিকূলতা অনেক কিছুই থাকে, সব কিছু সার্ভাইভ করে আমরা এগিয়ে যাচ্ছি। This is call all about life. So আপনাদের সবার জন্য দোয়া কামনা করছি। সেকেন্ডলি, আমরা একটা ঘোষণা করতে যাচ্ছি, সেটা হলো রমজান মাস এবং এই ঈদ উপলক্ষে আমাদের ঢাকা সেন্টার আমরা খোলা রাখবো। যারা এই ঈদের ছুটির মধ্যেও যারা আসতে চান, অ্যাভেলেবেল, we are available, আমাদের এখানে আসতে পারেন যে কোনো সার্ভিসের জন্য। আমরা অলরেডি রিকোয়েস্ট পেয়েছি, দেশের বাইরে থেকে অনেকেই আসতে যাচ্ছেন ঈদের দিন, ঈদের আগে পরে, খুব টাইট একটা শিডিউলের মধ্যে ওনারা আসেন। ফর that আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ঈদ উপলক্ষে ঢাকা সেন্টার ওপেন রাখব। আমাদের অফার চলছে, আমরা খুবই স্বাচ্ছন্দ্যের সাথে এবং কনফিডেন্টের সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। ফ্রি সার্ভিস যেটা, এটাও কাজ চলছে এবং আপ টু থার্টি পার্সেন্ট সেটাও আমরা দিচ্ছি। Even flat rate is going on, আলহামদুলিল্লাহ, I would say আলহামদুলিল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও একটু হলেও কনফিউজিং আছেন, যাবেন আসবেন, this is the perfect time to come over. And secondly, এখন কিন্তু টাইট শিডিউল, আমি আগেই বলিনি, আপনারা হুট করে আসলে একটু সময় নষ্ট হবে, আপনাদের একটু না ভালো সময় নষ্ট হবে, এটা করাটা ঠিক হবে না। সুতরাং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন, সরাসরিও আসতে পারেন, বাট তার আগে যদি একটু কল করে আসেন আমাদের জন্য বেটার। এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি নুরুল। অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমি নুরুল আছি, আমার সাথে থাকবেন, আমার টিমের সাথে থাকবেন। আমরা অলওয়েজ চেষ্টা করি ভুল ত্রুটির উদ্দেশ্যে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। Thanks for watching. যে যেখানে থাকবেন সুস্থ সুন্দর থাকবেন, সবার জন্য দোয়া কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।